প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একজন হিন্দু মেয়ের অদ্ভুত একটি ঘটনা বলতে চলেছি। যখন মেয়েটার স্বামী এটা বুঝতে পারল যে তার স্ত্রী ইসলামকে অনুসরণ করে, অর্থাৎ সে একজন মুসলমান, তখন তার স্বামী তার সাথে কি করল? প্রিয় ভাইয়েরা, আজকের এই ঘটনাটি ভারতের উত্তরপ্রদেশের একটি ছোট গ্রামের ঘটনা। জি, এটা সেই উত্তরপ্রদেশের ঘটনা যেখানকার মুখ্যমন্ত্রী হলেন যোগী আদিত্যনাথ। আজকের এই ঘটনাটি শুনে আপনাদের মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আপনারা ভিডিওটিতে লাইক করুন আর না করুন, কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি যদি কোরআনকে ভালোবেসে থাকেন তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আল্লাহু আকবার লিখবেন। তো চলুন প্রিয় ভাইরা, ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটি উত্তরপ্রদেশে একটি ছোট গ্রামের সত্য ঘটনা বলে জানা যায়। সেখানকার এক গ্রামে একজন মুসলমান ও হিন্দুর বাসা পাশাপাশি ছিল। হিন্দু পরিবারে একটি পাঁচ বছরের ছোট মেয়ে ছিল। সে প্রতিবেশী মেয়েদের সাথে খেলা করতে যেত। সে যার সাথে খেলত সেই বাচ্চা আবার মুসলমান ছিল। মুসলিম বাচ্চাটির মা অন্য বাচ্চাদের কোরআন পড়া শিখাতেন। সে বাচ্চাটি খেলা শেষ করে যখন মায়ের কাছে কোরআন শিক্ষার জন্য আসত, তখন সেই হিন্দু মেয়েটিও তার বান্ধবীর পাশে বসে কোরআন শরীফ দেখত। মনে মনে সেও পড়তে চাইত। তাই তো সে একদিন তার বান্ধবীর আম্মাকে বলল যে, চাচি, আমি পড়তে চাই। মেয়েটির মা তাকে পড়াতে লাগলেন। ধীরে ধীরে মেয়েটি কায়দা পড়া শিখে গেল। বাচ্চা মেয়েটি তার বাবা মাকে এই ব্যাপারে কিছুই বলল না। তার বাবা মা এই ব্যাপারে কোনোভাবেই টের পায়নি যে তার মেয়ে কোরআন পড়া শিখছে। মুসলিম মেয়েটি কোরআন পড়া সম্পূর্ণ করল। ততদিনে হিন্দু মেয়েটি কোরআন পড়া শিখে গিয়েছিল। এমন একটি সময় আসলো যখন মেয়েটি যুবতী হয়ে গেল। বিয়ের উপযুক্ত হয় তার বাবা মা তার সাথে একটি হিন্দু ছেলের বিয়ে ঠিক করল। ছেলেটি অনেক কঠোর ছিল। সে মুসলমান ছেলেদের সাথে মেশা তো দূরের কথা, মুসলমানদের একদমই সহ্য করতে পারত না, কারণ তার মনে মুসলমানদের ঘিরে অনেক ভ্রান্ত ধারণা আছে। এরপর তাদের বিয়ে হয়ে গেল। একদিন মেয়েটি তার বান্ধবীর মায়ের কাছে গিয়ে বলল, আমি আপনার কাছে কোরআন পড়া শিখেছি, মনে মনে কালেমা পড়ে নিয়েছি, কিন্তু আমি এই ব্যাপারে কাউকে কিছু বলতে পারবো না। আমি যদি এই ব্যাপারে মুখ খুলি তাহলে তারা আমার উপর অত্যাচার করবে, আমাকে বাড়ি থেকে বের করে দিবে। এবার আমার বিয়ে এমন একজনের সাথে ঠিক করেছে যে মুসলমানদের দেখতেই পারে না। চাচি বলল, তুমি চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা করো। যদি তোমার মনে কোরআনের জন্য সত্যি ভালোবাসা থেকে থাকে তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই কোনো পথ খুঁজে বের করবেন। তিনি তোমাকে ঈমান নষ্ট করতে দিবেন না। এবার সেই মহিলাটি হিন্দু মেয়েটির বিয়েতে কোরআন মাজিদকে উপহারস্বরূপ দেবে বলে ঠিক করলেন। মহিলাটি গিফটের প্যাকেটে করে কোরআন শরীফ খুব সুন্দর করে র্যাপিং করে গিফট করলেন এবং মেয়েটির মায়ের কাছে গিয়ে বললেন, আমি খুব সুন্দর করে একটা প্যাকিং করে দিয়েছি, এটা যেন মেয়ের শ্বশুরবাড়িতে গিয়ে খোলা হয়, অর্থাৎ এটা এখন খোলা যাবে না। মেয়েটির মা সেই কথা শুনল। মেয়েটির বিয়ে হয়ে গেল। মেয়েটা তার শ্বশুরবাড়ি পৌঁছে গেল। সেই সাথে সেই কোরআন শরীফটিও মেয়েটি একটি বক্সে কোরআন শরীফ লুকিয়ে ফেলল। এবার যখন তার স্বামী কাজের জন্য বাইরে যেত আর ঠিক যখন মেয়েটি ঘরের মধ্যে একা থাকত, তখন সে কোরআন শরীফ বের করে তেলাওয়াত করত। সুবহানাল্লাহ, তো প্রিয় ভাই ও বোনেরা, এভাবেই বেশ কিছু বছর কেটে গেল। মেয়েটি এখন অন্তঃসত্ত্বা। মেয়েটি ভাবল, আমি তো এতদিন ধরে আমার ঈমান লুকিয়ে এসেছি। যখন আমার স্বামী বাসায় থাকে না, আমি ঘরে একা থাকি, তখনই আমি কোরআন শরীফ লুকিয়ে তেলাওয়াত করি, কিন্তু এখন আমার এই বাচ্চার ঈমানের কি হবে? সে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটা উপায় খুঁজে দিন যেন আমি আমার বাচ্চাটিকে ঈমানের দাওয়াত দিতে পারি, আমাকে যেন আর লুকিয়ে লুকিয়ে থাকতে না হয়। কিন্তু মহিলাটির চোখে তার স্বামীর কাছে ঈমান আনার ব্যাপারে বলার কোনো রাস্তাই দেখতে পেল না। কিন্তু আল্লাহর শান দেখুন, একদিন মেয়েটির স্বামী অসুস্থ হয়ে গেল এবং ডাক্তারের কাছে টেস্ট করানোর জন্য গেল। সে যখন ডাক্তারের কাছে রিপোর্ট আনতে গিয়েছিল তখন সে অবাক হয়ে গিয়েছিল, কারণ ডাক্তার বলেছিল তার ক্যান্সার হয়েছিল এবং তার বাঁচার সম্ভাবনা খুবই কম। মেয়েটির স্বামী খুব চিন্তিত হয়ে পড়লে। সে বাড়ি ফিরে তার স্ত্রীকে জড়িয়ে ধরে বলল, তুমি না অনেক সুন্দর, তুমি অনেক বিশ্বস্ত, কিন্তু আফসোস আমি তোমার সাথে কেবল আর অল্প কিছুদিনেই থাকতে পারবো। এটা বলে সে তার স্ত্রীকে হাসপাতালে সমস্ত ঘটনা খুলে বলল। পুরোটা শুনে স্ত্রী কাঁদতে লাগলো। সে বলল, আপনি একদম চিন্তা করবেন না, আমার কাছে এর একটি দাওয়া আছে, আর আমার বিশ্বাস আপনি এতে পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠবেন। কিন্তু তার আগে আপনি আমাকে কথা দিন যে আমি যা করব আপনি সেই ব্যাপারে আমার থেকে কিছু জানতে চাইবেন না। স্বামী বলল, আমি কথা দিচ্ছি, তোমার থেকে আমি কিছুই জানতে চাইব না। আমি যদি সুস্থ হয়ে যাই তবে তুমি যা বলবে আমি তাই শুনব। মেয়েটি সুরা ফাতিহা পড়ে তার স্বামীর উপর দম করছিল, কারণ সে তার বান্ধবীর মাকে দেখেছিল যখনই কেউ অসুস্থ হতো তখনই সে সুরা ফাতিহা পড়ে তার উপর দম করত। স্বামী জানতে চাইল, তুমি এটা কি করছো? স্ত্রী বলল, আমি তোমার চিকিৎসা করছি, আর তোমার আর আমার মধ্যে কিন্তু কথা হয়েছে যে তুমি আমার থেকে কিছু জানতে চাইবে না। স্বামী বলল, আচ্ছা, আমি কিছু জানতে চাইব না। এরপর প্রিয় ভাইয়েরা, আল্লাহর শান দেখুন, মেয়েটি এক মাস পর্যন্ত তার স্বামীকে সুরা ফাতিহা পড়ে দম করছিল। প্রিয় ভাই ও বোনেরা, মেয়েটি এরকমভাবে এক মাস পর্যন্ত ভক্তি ও নিষ্ঠা সহকারে করতে থাকে। এক মাস পরে ডাক্তার দেখালে জানা যায় তার তো কখনো ক্যান্সার ছিল না। আল্লাহ তাআলা তার শান দিয়ে যাকে খুশি শিফা দান করতে পারে। নিঃসন্দেহে আল্লাহ তাআলা রোগ থেকে মুক্তি দানকারী। রোগ মুক্তি হওয়ার পর লোকটি অনেক খুশি হল। সে তার স্ত্রীকে বলল, এটা কি করে সম্ভব হলো? তুমি আমার কাছে কি চাও বলো, আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। মেয়েটি এবার নির্দ্বিধায় স্বামীর কাছে সবটা খুলে বলল, কিভাবে সে তার বান্ধবীর বাসায় যেত, কিভাবে সে কোরআন পড়া শিখল, কোরআনকে ভালোবাসল, বিয়ের দিন কোরআন উপহার পেল, কিভাবে সে লুকিয়ে কোরআন পড়তে লাগলো। সে এবার তার স্ত্রীকে বলল, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। স্বামীর কাছে করার কিছুই ছিল না। সে তার স্ত্রীকে কথা দিয়েছিল যে সে তার সব কথা রাখবে। এবার সেও ঈমান এনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নিল, অর্থাৎ তাদের ঘরে একটি মুসলিম ছেলের জন্ম নিয়েছিল। কিন্তু এবার তারা ভয় পেতে লাগলো, যদি তাদের ধর্ম চেঞ্জ করার ব্যাপারটা পরিবারের বাইরের কেউ জেনে যায় তবে তাহলে তারা আমাদের সুস্থভাবে বাঁচতে দেবে না, আমাদের এক ঘরে করে দিবে, সমাজ থেকে বের করে দিবে, সমাজ থেকে বের করে আমাদের কষ্ট দেবে, তখন আমরা কি করব? স্বামী স্ত্রীকে আশ্বস্ত করে বলল, এই ব্যাপারে তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়, ইনশাআল্লাহ একটা উপায় বের হবে। এরপর স্বামীটির সৌদি আরবের একটি বড় কোম্পানিতে চাকরির জন্য আবেদন করেন। আল্লাহর কুদরতে সেটা পেয়ে যায়। তারপর সে তার স্ত্রী সন্তানকে নিয়ে সৌদি আরবে চিরকালের মতো চলে গেল। সেখানে তারা কোরআন শরীফ পড়ত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। প্রিয় ভাই ও বোনেরা, এটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। তিনি যাকে চান তাকে সাফল্যের উচ্চ চূড়ায় নিয়ে যেতে পারেন, আর যাকে চান তাকে চোখের পলকে নিঃশেষ করে ফেলেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আমাদের সবাইকে কোরআন শরীফ পড়ার ও তার উপর আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।